রুটি কামড়া মাকান, এটাই আমার হিন্দুস্তান। রুটি কাপড়া মাকান না থাকলে কিছুই থাকবে না। আজকের এই মিটিং থেকে আওয়াজ উঠুক, রক্ত দেব, কলিজা দেব, কিন্তু বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না। আমাদের শপথ, NRC করতে দিচ্ছি না, দেব না। তুমি NRC notice পাঠাচ্ছ আসাম থেকে বাংলায়, সাহস তো কম নয়। নোটিশ পাঠালে কেউ যাবেন না, আমরা এখান থেকে লয়ারকে দিয়ে লড়িয়ে নেব। একদম যাবেন না, গেলেই জেলে পুরে দেবে। বাংলায় থাকুন, শান্তিতে থাকুন, স্বস্তিতে থাকুন। আর আমি যেদিন নিজে মনে করব সেদিন আমাকে হাঁটাতে পারবেন। আমি যেদিন নিজে মনে করব না, আপনার লোকেরাও আমায় ভোট দেবে। তার কারণ তাদেরও ঠিকানা চাই, তাদেরও আশ্রয় চাই, এটা মাথায় রাখবে।